স্যার মারলেন কে?
কি সেটা চালানি কথা কও না? হ্যাঁ, যা হবে সবাই না দোষ নাই, তোমাকে মারলেও না মারলে হ্যাঁ। তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দাও? তোমাকে বহুত ছাড় দিছি, তোমাকে আজকে।
এক্সকিউজ মি ভাইয়া, এখানে অভিজিৎ কে?
আমি স্যার এটা আমার বউ, আপনি জানেন আমার বউ এটা জানেন আপনি?
আমি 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 আমি
ছাড়েন তো, এটা আমার বউ, মেয়ে মানুষ দেখলে পাগল হয়ে যান, এটা আমার বউ।
ও ভাবির সাথে প্র্যাঙ্ক করতে লাগছিলাম, ভাবি তো মাশাআল্লাহ সেই সুন্দর দেখতেছে।
ভাবির সাথে লুচ্চি করো, কত বড় লুচ্চিমো করতে জানো?
যাই হোক ভাবি, আমি কিন্তু সিঙ্গেল, বিয়ে শাদী তো দূরে থাক, প্রেম প্রীতি জীবনে করিনি। মাঝে সাঝে নক টক দিয়ে আর তার তো ভাই বোন যদি থাকে তাহলে যাই হোক, যদি ভাই বোন থাকে তাহলে একটু কোয়েন। আর গেরা ঘোড়া চলে যে
আপনার মধ্যে লুচ্চি স্যারও মরেছে। থাকার একুশ ভাই লুচ্চি স্যার কাছে থাকবই না।
তাহলে আর কি খাসটির খাসটি, ছোট ভাইয়ের দাওয়াত দিলে আমার বিয়ে করে আমাকে দাওয়াত দিলি না।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন, আর পরের পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।